গত সাত মে ভারত পাকিস্তানে অপারেশন সিন্দুর পরিচালনা করে, যার পরিপ্রেক্ষিতে পাকিস্তান হচ্ছে গত দশই মে অপারেশন বুনিয়ান উন মারসুস, বা বাংলায় যেটা অনুবাদ করলে যেটা হয় যে সীসা ঢালা প্রাচীর, এই অপারেশনটি পরিচালনা করে ভারতের বিরুদ্ধে। আসলে এই যুদ্ধটা নিয়ে আমার মানে আমি নিতান্ত একজন সাধারণ মানুষ, কিন্তু আমার যুদ্ধ যুদ্ধটা দেখে বেশ কিছু উপলব্ধি হয়েছে এবং আমার মনে হয়েছে যে আসলে এটা উপমহাদেশের জন্য কতটা ভয়ঙ্কর। আসলে আমাদের উপমহাদেশে মানুষের লাশের উপর রাজনীতি হয়, আর অন্য কিছু না। যেমন দেখবেন যে দুই হাজার উনিশ সালে পুলওয়ামা হত্যাকাণ্ডকে কেন্দ্র করে যখন ভারত সার্জিক্যাল স্ট্রাইক চালালো পাকিস্তানে, তার ঠিক দুদিন পরে পাকিস্তান হচ্ছে গিয়ে ভারতের একটি মিগ টোয়েন্টি নাইন ভূপাতিত করে এবং উইং কমান্ডার অভিনন্দন বর্তমানকে তারা আটক করে। পরে অবশ্য ভারত পাকিস্তান তাকে ছেড়ে দেয়, ভারতের কাছে হ্যান্ড ওভার করে। তো সেটা সেটাও ছিল একটা পলিটিক্যাল স্ট্যান্ডবাজি। অর্থাৎ সেটা দেখিয়ে মিস্টার নরেন্দ্র মোদী তিনি ভারতের প্রাইম মিনিস্টারশিপ আরও তার চেয়ারটা আরও উনি দৃঢ় করেন এবং অপরদিকে পাকিস্তান বিমান বাহিনী বা সামরিক বাহিনী দ্বারা যখন ভারতের একজন পাইলটকে অবরুদ্ধ করা হলো, এই অবরুদ্ধ করার মাধ্যমে পাকিস্তানও পাকিস্তান মিলিটারি যারা সবসময় পাকিস্তানে রাজনীতির সাথে ইনভলভড, তারাও পাকিস্তান পাকিস্তানের নাগরিকদেরকে দেখালো যে তোমাদেরকে আসলে কোনো রাজনৈতিক পার্টি সেভ করতে পারবে না, তোমাদেরকে ভারতের হাত থেকে সেভ করতে পারবে শুধুমাত্র পাক আর্মি বা পাকিস্তান আর্মি। তো সেটা দিয়েও কিন্তু পাকিস্তান আর্মি সেখানে টিকে গেল। যেমন আমরা এখন দেখি যে তৎকালীন যিনি প্রাইম মিনিস্টার ছিলেন পাকিস্তানে, বেশ খ্যাতনামা ক্রিকেটার ইমরান খান, তখন পাকিস্তানের প্রাইম মিনিস্টার ছিলেন এবং তিনি পরবর্তীতে হচ্ছে গিয়ে আর্মি দ্বারা উৎখাতিত হন এবং উৎখাত হওয়ার পর তিনি এখন জেলে অবরুদ্ধ। এবং বর্তমান যে পাকিস্তানের প্রাইম মিনিস্টার শাহবাজ শরীফ, তাকে হচ্ছে আর্মি কিন্তু এই চেয়ারে বসাইছে। এবং ঠিক ছয় বছর পরে দুই হাজার পঁচিশে এই দুটো অপারেশন দিয়ে আসলে বিজেপিও তার আরও ছয় সাত বছর বা লম্বা টাইম তাদের চেয়ারটা স্ট্রং করলো। ঠিক একইভাবে পাকিস্তান আর্মিও পাকিস্তানের জনগণকে দেখালো, দেখো যে আমরা ভারত অ্যাটাক করছে, আমরা পাল্টা অ্যাটাক করছি। হ্যাঁ, এটা দিয়ে তারাও তাদের চেয়ারটাকে স্ট্রং করলো। হয়তোবা শেহবাজ শরীফকে উঠাই দিবে। অর্থাৎ আপনারা যদি হিস্ট্রি দেখেন, পাকিস্তান জন্ম নেওয়ার পর থেকে পাকিস্তানের হিস্ট্রিতে কোনো প্রধানমন্ত্রী পূর্ণকালীন সময় পর্যন্ত তার প্রাইম মিনিস্টারশিপ সে কন্টিনিউ করতে পারে নাই। সবসময় আর্মি তাকে উৎখাত করে দিয়েছে। যেই আর্মির সাথে তাদের হচ্ছে গিয়ে মিউচুয়াল হয়নি, আর্মি তাদেরকে উৎখাত করে দিয়েছে। তো এখন এখানে আরেকটা ফ্যাক্টর বুঝতে হবে যে যেমন ডোনাল্ড ট্রাম্প তিনি সিজ ফায়ার করছেন, তিনি যদি সিজ ফায়ার নাও করতেন, ঘোষণা নাও করতেন, আপনাদের কি মনে হতো না, মনে হয় না যে এটা এমনি সিজ ফায়ারে চলে যেত? কারণ কোনো দুইটাই দুটো দেশে কিন্তু পারমাণবিক শক্তিধর দেশ। আর আমার কেন জানি মনে হয় যে দুই দেশের এই যেমন পাকিস্তানের আর্মির সাথে হয়তো বা ভারতের বিজেপির একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছিলো যে যুদ্ধটা চার দিনেরই হবে। কারণ সব কিছু কেন জানি সাজানো গোছানো মনে হচ্ছে।
ভারত অ্যাটাক করলো, ভারতের পলিটিক্স স্ট্যান্ডবাজি শেষ। পাকিস্তান যেদিন ভোর থেকে অ্যাটাক করা শুরু করলো, অর্থাৎ দশ মে থেকে, হ্যাঁ ভোর থেকে অ্যাটাক করা শুরু করলো, বিকাল পাঁচটা বাজে যুদ্ধবিরতি। এবং জয়শঙ্কর কিন্তু পাকিস্তান অ্যাটাক যতক্ষণ করতেছিল, ভারতের যিনি পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর, তিনি বারবার মিডিয়াকে বলতেছিলেন যে আমরা আর কোনো ধরনের গণ্ডগোল চাই না, আমরা কোনো ধরনের গণ্ডগোল চাই না। আর গণ্ডগোল চান না মানে কি? যুদ্ধ তো শুরু হয়ে শুরু তো করে দিছে, আপনার এখানে তো এখন গোলা বারুদ আসতেছে, আপনি বলতেছেন যে আপনি গণ্ডগোল চান না। ঠিক এর কিছুক্ষণ পরে কিন্তু সিজফায়ার হয়ে গেল। অর্থাৎ ট্রাম্প যদি সিজফায়ার ঘোষণা নাও করতেন, এটা এমনি সিজফায়ারের দিকেই যেত। এবার আসি যে আসলে এই প্রক্সি ওয়ার এটাকে আমি কেন বলতেছি। আমার কাছে মনে হয়েছে এখানে আসলে একটা অস্ত্রের বাজার, বৈশ্বিক একটা অস্ত্রের বাজারও প্রদর্শন হয়েছে। যেমন ভারতের রাফাল বিমান, রাফাল বিমানের যেমন শেয়ার কমে গেছে, অর্থাৎ পাকিস্তান পাকিস্তান পাকিস্তানের মিডিয়া সহ ভারতের হিন্দুস্তান টাইম কিছুক্ষণের জন্য পাবলিশ করছিল, পরে যদিও সরাই ফেলছে। হিন্দুস্তান টাইমস ছাড়াও সিএনএন এবং হচ্ছে ইন্টারন্যাশনাল বেশ কিছু মিডিয়া কাভার করছে যে রাফাল বিমান ভূপাতিত হয়েছে। এরপরেই কিন্তু রাফালের শেয়ার হঠাৎ করে, মানে তাদের যে মার্কেট প্রাইস, তাদের শেয়ার হঠাৎ করে নিম্নমুখী হয়ে গেছে ওয়ার্ল্ড মার্কেটে। ঠিক তখনই Chinese fighter jet J ten C, এটার শেয়ার হঠাৎ করে বেড়ে গেছে। এটা একটা জিনিস। আরেকটা জিনিস আমার মনে হয়েছে যে অস্ত্রের বাজারের মধ্যে চায়না হয়তো বা পাকিস্তানকে তাদের যেগুলো নতুন টেকনোলজি সেগুলোও দিছে। অর্থাৎ রাফাল কিন্তু ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনের বিমান, যুদ্ধ বিমান। চায়না হয়তো বা সিক্স জেনারেশন যুদ্ধ বিমানও পাকিস্তানকে দিয়ে, মানে আমার ধারণা দিছে। কারণ যদি পাকিস্তানকে না দিত তাহলে এই যে এতগুলা এতগুলো যুদ্ধ বিমান নিয়ে পাকিস্তান হচ্ছে ডগ ফাইট করলো, এতগুলো যুদ্ধ বিমান তো পাকিস্তানে পারচেস করতে পারার কথা না। তাদের যে ইকোনমিক কন্ডিশন, এতগুলো যুদ্ধ বিমান পারচেস করতে পারার কথা না। আমার ধারণা এখানে চায়না হয়তো বা ফ্রিতেই তাদেরকে দিছে। প্রথমত চায়না তাদের তাদের অ্যালাই, এটা একটা ফ্যাক্ট। আরেকটা হচ্ছে আন্তর্জাতিক বিশ্বে অস্ত্র বাজারে জানান দেওয়ার জন্য যে চায়নার কাছে এই ধরনের ফাইটার জেট আছে, এটা দেখানোর জন্য তারা দিতে পারে। এছাড়া আরেকটা জিনিস খুব অবাক লাগলো যে তুরস্ক রিসেপ তাইয়েপ এরদোগান, তুরস্কের তুরস্কের প্রধানমন্ত্রী, তিনি সরাসরি এসে হচ্ছে গিয়ে পাকিস্তানকে সাপোর্ট দিচ্ছে এবং বলছে ভাইয়ের সাথে, ভাইয়ের রক্তের সাথে কোনো আপোষ নাই। আমার কাছে মনে হয়েছে এটা এরদোগানের নিজেরও একটা পলিটিক্যাল স্ট্যান্ড বা যেখানে থাকতে পারে, কারণ তিনি দীর্ঘদিন ধরে চাচ্ছে সৌদি আরবকে ওভারটেক করে মুসলিম বিশ্বের লিডারশিপটা গ্রহণ করতে। হ্যাঁ, এটা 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 তার দীর্ঘদিনের স্বপ্ন। এবং তুরস্ক প্রচুর ড্রোন সাপোর্ট দিয়েছে পাকিস্তানকে, প্রচুর ড্রোন সাপোর্ট। আপনারা যদি দশ মের আগের দিনের অবস্থা দেখেন, অর্থাৎ নাইন্থ মে, পাকিস্তান কিন্তু অনেক ড্রোন ভারতের আকাশসীমায় পাঠাইছিল শুধুমাত্র তাদের এয়ার ডিফেন্স সিস্টেমটাকে চেক করার জন্য, এস ফোর হান্ড্রেডকে চেক করার জন্য, যেটা আসলে কতটুকু কার্যকরী কার্যকরী হচ্ছে কিনা। তো এতগুলো ড্রোন পাঠিয়ে টেস্ট করার মতো ইকোনমিক্যাল সাপোর্টও তো পাকিস্তানের নাই। হ্যাঁ, আর আরেকটা থার্ড একটা জিনিস, আজারবাইজান ওইখানে পাকিস্তানকে ড্রোন পাঠাইছে এবং আজারবাইজান যে ড্রোনগুলো পাঠিয়েছে এগুলো সবগুলো ইসরায়েলি ড্রোন।
হ্যাঁ, এই জিনিসটা হয়তো বা কোনো মিডিয়া কাভার করে নাই, এবং আমার এটা আমি আসলে আমার দুই দুই চার মিলাইছি। অর্থাৎ গত বছর যখন আর্মেনিয়া এবং আজারবাইজানের যুদ্ধ হলো, তখন হচ্ছে আর্মেনিয়াকে অ্যাটাক করার জন্য ইসরায়েল আজারবাইজানকে প্রচুর ড্রোন দিয়েছিল। হ্যাঁ, এবং সেই প্যাটার্নের ড্রোনগুলোই আজারবাইজান হচ্ছে পাকিস্তানকে দিছে। আবার একইভাবে ইন্ডিয়াও কিন্তু প্রচুর ড্রোন অ্যাটাক করছিল, এবং এটা ইসরায়েলের হ্যারপ ড্রোন, যেটা হচ্ছে গিয়ে রাডার ডিটেক্ট করতে পারে না, এবং এই হ্যারপ ড্রোন দিয়ে কিন্তু ইন্ডিয়া অ্যাটাক করছিল। তো যাই হোক, আসলে এখানে বৈশ্বিক অস্ত্রের বাজারেরও একটা প্রদর্শন হয়েছে, তারাও দেখাইছে যে কোন দেশের অস্ত্রের বাজার কতটুকু মার্কেট প্রাইস পেতে পারে, সেটার একটা কম্পিটিশন এখানে হয়েছে। আসলে এত সব কিছু অর্থনৈতিক এবং রাজনৈতিক প্রভাবের মাঝখানে, অর্থনৈতিক এবং রাজনৈতিক স্ট্যান্ডবাজির মাঝখানে প্রাণ হারাইছে আসলে হাজার হাজার সিভিলিয়ান, দোনো সাইডেরই প্রচুর সিভিলিয়ান মারা গেছে, প্রচুর। যেমন ভারতের একজন বেসামরিক কর্মকর্তা, যিনি বেসামরিক সরকারি কর্মকর্তা।